বাবা তুই মাকে ঘুম থেকে উঠলো এখনো তো রান্না হয়নি বাবা এই ফল জলাস মরছি এটাই খুব খিদা লাগছে তুই কিছু টাকা দি আমি বাজার তাকে কিছু খাই না টাকা দিতে পারবো না আমার কাছে কোনো টাকা আমার ছেলে সোপাক থেকে না খেয়ে আস টাকার জন্য তাকে কিছু কিনে দিতে পারছি না তোমাকে ঘর থেকে টাকা দেবো বাবা তুমি কথা বল কেন আমরা না সবাই সকালে পরোটা আইছি এই চুপ যা ভিতরে যা বাবা তোমাকে একটা কথা বলি তুমি অন্য ছেলের কাছে যাই আমি তোমাকে আজকে সকালবেলা খাবার দিতে পারবো আচ্ছা ঠিক আছে গিয়ে দেখি অন্য ছেলে এক কাছে যাও ঘরে খাওয়ার কথা আসলে কি তোর বড় বাড়ি গরু এখন রান্না হয়নি আমরা তো সবাই খেয়ে উঠছি বাতিল কিছুই নেই তোমাকে কিভাবে খাওয়াবো আচ্ছা ঠিক আছে গিয়ে দেখে ছোটদার কাছে কিছু খাবার পাইনি

সকালে করে নাই এর জন্য তুই বলবি তুই সুপ থাকতে আর মিস বাবাকে খাওয়াতে চাস নাই না আমি সবাই ভালো করে জানি বেশ সময় আমি বাবাকে খাওয়াই আমি বাবাকে আর খাওয়াতে পারবো না তাহলে আমি বাবা খাওয়াতে পারবো না আমি গেলাম বাবা আমি ওতমা খাওয়াতে পারবো না বাবা এই রোদের মধ্যে আমি এখন কই যাব বলো তুমি কোথায় যাবে তা আমি কি জানি আমি গেলাম কি যা এত রইদের মধ্যে পয়সা হ্যাঁ ছেলে বড় হয়েছে বিয়া শি করাইছি বউর কথা শুনে আমারে ভাল করে দিছে আচ্ছা আজকাল কার পাইন বইর ভালোবাসার জন্য বাপ মারে ঘর থেকে বাইর করে দেয় চাচা আমার যদি সামর্থ্য থাকতো তাইলে আপনার দায়িত্ব আমি নিতাম আচ্ছা বাতিজা তোমার আর আফসোস করতে হইব না নিজে ছেলে নেই আমার অবহেলা করে আর তুই তো ঘরে কি কারণে আপনার বাবা আপনার ঘর থেকে বাইর করে দিছে ছেলে দেখে আসে বোঝা হয়ে গেছে আমি যখন সম্পত্তি আমার নামে ছিল তখন তারা আমার অনেক ভালোবাসত যখন সম্পত্তি বাগা বাঘে পারবা আমরা যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে বাবাকে অবলা কর আমাদের সমাজে বা দেশে হাজারো ছেলেমেয়ে আছে যারা বাবা মাদের অবলা করে অন্তত পক্ষে নিজের কথা চিন্তা ভাবনা করে আমরা কি বাবা মাদের অবহেলা করবো না কারণ আমরাও একদিন বাবা মা হোক